গলার মধ্যে কারচুপি কাজ করা, নিচের প্যানেলও কারচুপি কাজ করা, অনেক সুন্দর একটা থ্রি পিস। ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা অনেক সুন্দর থ্রি পিস মাত্র 300 টাকা।
মাত্র 300, মাত্র 300।
আরি কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস, নিচ পর্যন্ত শুধু কাজ আর কাজ।
অনেক ডিজাইন আছে ভাই, 4-5টা ডিজাইন আছে, প্রতি ডিজাইনে 4টা কালার
থ্রি পিস গুলো প্রত্যেকটাই সুন্দর, দেখার মতো।
ভাই, দেখার মতো ভাই।
রঙের ব্যাপারে কি বলবেন
ভাই রং কস গ্যারান্টি ভাই, ঠিক আছে।
আমান ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, রিপন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি খবর আপনাদের?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো ভাই। তো আজকে ভাই অফার থাকবো ভাই, ঠিক আছে?
অফার শুনবো, তার আগে ঠিকানাটা আমাদেরকে বলে দেন, ঠিকানাটা বলে।
অফার থাকবো। তো আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী মাধবদী শেখেরচর বাবুরহাটের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলা, ঠিক আছে? আর কেউ যদি না চেনে স্ক্রিনে দেওয়া যে নাম্বারে কল দিলে চলবো, বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে চলবো। আর আপনারা যেগুলো পছন্দ হবে যদি কুরিয়ার মাধ্যমে নেন অথবা হোম ডেলিভারি অথবা পয়েন্ট ডেলিভারি নেন, তাহলে স্ক্রিনশট মারিয়ে, ঠিক আছে, আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠাই দিবেন।
বাহ,
আর বাকিটা ভিডিও করে দেখাবো। আর আজকে আপনাদের কিছু স্যাম্পল দেখাবো ভাই। আমার এখানে কিন্তু ভাই জমজম এগুলো আইটেমের কোনো অভাব নাই ভাই, ঠিক আছে?
অনেক আইটেম আছে।
প্রচুর আইটেম আছে, ঠিক আছে? তো আমার দোকানে শাড়িও আছে ভাই, ঠিক আছে? তো শাড়ি লাগবে শাড়ি।
তো আজকে অফার কি আছে?
তো আজকে অফার থাকবো ভাই, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিও দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? আজকে ভাই 10টা থ্রি পিসের দামে 15টা থ্রি পিস দেবো ভাই। তো ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে ভাই আপনারা দেখেন, ইনশাল্লাহ ভাই আপনারা লাভবান হবেন ভাই, ঠিক আছে? ভাই ব্যবসা হালাল জিনিস ভাই, ঠিক আছে? সবাই ব্যবসার উপযুক্ত, যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন অবশ্যই আপনাদের করতে মন চাইবে ভাই ব্যবসা।
আচ্ছা, তো ভিউয়ার্স ধৈর্য সহকারে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো, আপনারাও দেখবেন, সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অফারও দেখাবো। কি দেখাবেন প্রথমে আমাদেরকে?
তো ইনশাল্লাহ আজকে সর্বপ্রথমে শুরু করছি ভাই গরমের মধ্যে বাটিক, কারণ গরমের মধ্যে সবাই বাটিক চাই, ঠিক আছে? তো বাটিকের অনেক কোয়ালিটি আছে, সপ্তাহে সপ্তাহে আমাদের মাল আসতেছে। তো আজকে সর্বপ্রথম ভাই তুলি বাটিক ভাই, বেক্সির মধ্যে তুলি বাটিক দেখাচ্ছি মাত্র ভাই 460 টাকা। যারা পেরি নিব তাদের জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট থাকবে, 450 টাকা।
460 টাকা। বাহ,
450 টাকা। আচ্ছা, হাতার কাপড় এক্সট্রা, ঠিক আছে, আড়াই বহরে তারা 2.5 গজ সালোয়ার থাকবে। উন্নাটা দেখো পাঁচ হাতে নামাজি উন্না এবং টার্সেল করা, ঠিক আছে?
টার্সাল করা সুতি নামাজি ওড়না,
টার্সেল করা ভাই। এই যে ভাই পেডি পেডি মাল আছে, আমার গোডাউনও মাল আছে ভাই, পর্যাপ্ত পরিমাণ মাল আছে। তারপরে ভাই এই যে ম্যাক্সিমাম
ম্যাক্সিমাম অনেক সুন্দর একটা বাটিক,
এটার মধ্যে ডিজাইন আছে, 3-4টা ডিজাইন আছে, প্রতি পেডিতে 10টা করে থাকে, 5টা কালার। তো এটা দিয়ে দেবো একদম অফার প্রাইসে 410 টাকা, 10 টাকা লাভে দিয়ে দেবো ভাই, ঠিক আছে?
410।
আজকে বলছি না ভাই 10 পিসের দামে 15টা দিয়ে দেবো ভাই। আজকে ভিডিওটা দেখলে তাই বুঝতে পারবেন ভাই। এই যে ভাই হাতের কাপড়টা, এদের সালোয়ারটা এক কালারের, এদের প্রিন্টের মধ্যে নামাজি একটা ওড়না ভাই।
অনেক সুন্দর নামাজি ওড়না।
তো ইনশাল্লাহ ভাই দয়া করে ভাই সবাই ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ ভাই আপনারা মালের রেটগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে মালের রেট কিভাবে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
তারপরে ভাই এই যে সুতির মধ্যে বিহারি ভাই, এর আগে এসি করুন দিচ্ছি, এবার সুতির মধ্যে, কারণ সবাই সুতির মধ্যে চায়, ঠিক আছে? তো সুতির মধ্যে বিহারি বাটি 320 টাকা,
বিহারি বাটিকের অনেক সুন্দর থ্রি পিস 320 টাকায়।
মাত্র 320 টাকা ভাই, ঠিক আছে?
সালোয়ারটা থাকবে, তারপর ওড়নাটা থাকবো ভাই, এই যে দেখেন নামাজি একটা ওড়না থাকবে, ঠিক আছে।
জরি করা নামাজি ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। হ্যাঁ,
তারপরে ভাই আরি গাজের, এই যে ভাই আরি গাজের হাই কোয়ালিটির কাপড়, হ্যাঁ কাপড় কোয়ালিটি অনেক ভালো, হ্যাঁ ডিজাইন আছে প্রচুর, ঠিক আছে।
অনেক সুন্দর আরি বাটিক
মাত্র ভাই 440 টাকা, 440 টাকা।
440।
যারা পেরি নেবো তাদের জন্য আরো 10টা ডিসকাউন্ট দেবো ভাই, ঠিক আছে। মাত্র 440 টাকা, ঠিক আছে। এই যে দেখেন হাতারা, এই যে সালোয়ারটা, এই যে অন্যটা ভাই, কোয়ালিটি ডিজাইন আছে ভাই, ঠিক আছে। আপনারা ডিজাইন দেখে নিতে পারবেন ভিডিও কলে। তো আপনারা শুধু স্ক্রিনশট মারেন, আমার একটা কথা, স্ক্রিনশট মারেন, তারপরে ভিডিও কলে দেখে নেবেন, ঠিক আছে। এটা ভাই সিকোয়েন্সের একই দামের মধ্যে 440 টাকা, 440 টাকা ভাই।
440 টাকা।
এর সালোয়ার, এই যে হাতা, এই যে ওড়না, 440 টাকা, ঠিক আছে।
সিকোয়েন্সের বাটিক 440 টাকা করে।
তারপরে গরমের মধ্যে, এই যে ভাই গরমের মধ্যে সুতি কাটচুপি চা, সুতির মধ্যে
গলার মধ্যে কারচুপি কাজ করা, নিচের প্যানেলও কারচুপি কাজ করা, অনেক সুন্দর একটা থ্রি পিস 450।
মাত্র ভাই 450 টাকা, 450 টাকা, ঠিক আছে। এই যে সালোয়ার থাকবে একবার পিওর সুতি, তারপরে এই যে এটা হাতাটা প্রিন্টের, উন্নাটা থাকবে নামাজি উন্না ভাই। আচ্ছা ভাই দেখেন নামাজি উন্না মাত্র 450 টাকা।
অনেক সুন্দর নামাজি ওড়না
জান আরো 10টা ডিসকাউন্ট দিলাম, 440, 440 টাকা।
440।
এই ভাই আরেকটা কারচুপি, এটা একটু ইয়ার মধ্যে, ঠিক আছে,
গলায় কারচুপি কাজ, নিচের প্যানেলও কারচুপি কাজ, সুতি থ্রি পিস 330।
মাত্র 330 টাকা, 330 টাকা। যারা পেরে নেবো তাদের জন্য আরো 10টা ডিসকাউন্ট দেবো, 320 টাকা, ঠিক আছে ভাই।
বাহ,
আজকে ভাই সব ধামাকা চলো ভাই, সালোয়ার হাতা, তারপরে হচ্ছে এটা হচ্ছে ওন্নাটা ভাই, টার্সেল করা থাকবে, ঠিক আছে।
অনেক সুন্দর একটা ওড়না
মাত্র ভাই 320 টাকা, 320 টাকা।
320 টাকা।
তারপরে বৃষ্টি বুটিক্স, 4-5টা ডিজাইন আছে, ঠিক আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
বৃষ্টি বুটিক্স,
এই ভাই একটা ডিজাইন দেখাইতেছি, আচ্ছা ভাই দেখেন,
অনেক সুন্দর বৃষ্টি বুটিকের থ্রি পিস, নিচে প্যানেলে কাজ করা হবে
এই যে হাতা হাতে অনেক সুন্দর একটা মাল, মাত্র ভাই একদম অফার দিচ্ছি ভাই, 380 টাকার মাল দিচ্ছি 350 টাকা, 350 টাকা ভাই, সুতি সালোয়ার।
350 টাকা।
এই ভাই দেখেন
বাহ,
মাত্র 350।
অনেক সুন্দর ওড়না ভিউয়ার্স, চমৎকার থ্রি পিস।
এই যে আরেকটা ডিজাইন 350,
বৃষ্টি বুটিক্সের এই সুন্দর সুন্দর থ্রি পিস 350 টাকা করে।
মাত্র 350 টাকা, ঠিক আছে। হ্যাঁ সালোয়ারটা থাকবে সুতি, এই যে ওড়নাটা থাকবো ভাই নামাজি ওড়না।
অনেক সুন্দর সুতি নামাজি ওড়না।
ভাই আমার এখানে তো কমের তো হাই কোয়ালিটি সব কোয়ালিটি মাল আছে ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আমার একটাই দাবি, আপনারা ধৈর্য সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন। যেগুলো ভালো লাগে এগুলোই আপনি নিয়েন। সর্বনিম্ন 10 পিস নিতে হইবে, ঠিক আছে। এক্ষেত্রে 510 টাকা দিবেন, বাকিটা মাল হাতে পারবেন কুরিয়ার সার্ভিসে অথবা মাল হাতে পারবেন দিয়ে দিবেন, ঠিক আছে, কুরিয়ার সার্ভিসে। তারপর মালহার লাল শালুক,
মালহার লাল শালু,
মালহার লাল শালুক দিয়ে দিচ্ছি মাত্র ভাই 330 টাকা,
মালহার লাল শালু থ্রি পিস 330 টাকা দিচ্ছেন।
ঠিক আছে। যারা অল্প পুঁজিতে যারা ব্যবসা করে তাদের জন্য এগুলো পিওর কটনের মধ্যে ভাই 10 পিস 300 টাকা করে কিন্তু পড়ে, ঠিক আছে। কেউ 10 পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবো।
তারপর সালোয়ারটা, আবার এই যে দেখেন ওনাটা প্রিন্টের মধ্যে ভাই, ঠিক আছে?
অনেক সুন্দর ওড়না,
তারপরে ভাই এই যে দেখেন ভিআইপি কটন, আতিকের ভিআইপি কটন ভাই, কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি ভাই, ঠিক আছে?
ভিআইপি কটন,
520 টাকার মাল আজকে ভাই একদম অফারে দিয়ে দিচ্ছি ভাই, মাত্র ভাই একদম অফারে মাত্র মাত্র 430 টাকা, 430 টাকা, ঠিক আছে?
430 টাকা।
একবার ফ্রি সাইজ সালোয়ার থাকবে, অন্যান্য থাকবে ভাই, 430 টাকা ভাই,
ওড়নাটা অনেক সুন্দর, জামার সাথে ম্যাচিং করা ওড়না,
ঠিক আছে? তারপর ডিজিটাল সিকোয়েন্স 300 টাকা,
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা অনেক সুন্দর থ্রি পিস মাত্র 300 টাকা।
মাত্র 300, মাত্র 300 ভাই। এতে অন্যান্য থাকবে ভাই, দেখেন
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর,
মাত্র অন্যান্য দেখেন ভাই, ঠিক আছে? তারপরে এই যে পাকিস্তানি জর্জেট,
গর্জিয়াস আরি কাজ করা চমৎকার পাকিস্তানি জর্জেট থ্রি পিস
মাত্র এটা 650 টাকা ভাই, 650 টাকা।
650।
ভিতরে কাপড়টা আর হচ্ছে আমরা সালোয়ার কাপড়টা একসাথে দেওয়া আছে, 2.5 গজ সালোয়ার থাকবে। এই যে ওড়নাটা থাকবে দেখেন আড়াই গাজ করা, ঠিক আছে?
ওড়নাটা থাকবে আরি কাজ করা ডিজিটাল ওড়না।
মাত্র ভাই 650 টাকা। তারপর অরিজিনাল যে পাকিস্তানি যে জর্জেটটা, এটা কিন্তু আমরা 1200 টাকা করে বিক্রি করছি ভাই, ঠিক আছে? ঈদের মধ্যে 1200 টাকা বিক্রি করছি, তো আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র ভাই 720 টাকা, 720 টাকা, ঠিক আছে?
720 টাকা।
720 টাকা ভাই। ভিতরের কাপড় আর ইয়ার কাপড় দেওয়া আছে, ওড়নাটা থাকবো ভাই নামাজ একটা ওড়না
আরি কাজের ডিজিটাল নামাজি ওড়না।
ভাই, কোয়ালিটি আছে ভাই এটার মধ্যে। দেখেন আরেকটা ডিজাইন,
বাহ, আরি কাজের সুন্দর সুন্দর থ্রি পিস।
ফুল বডির মধ্যে কিন্তু কাজ করা ভাই, ঠিক আছে? ফুল বডির মধ্যে এত কাজগুলো দেখা যায়, দেখছেন? ফুল বডির মধ্যে কাজ করা, ভিতরে কাপড় সহ 2.5 গজ সালোয়ার দেওয়া। তারপরে আপনার এই যে দেখেন ভাই 1200 টাকা থ্রি পিস পাচ্ছেন মাত্র কত?
আরি করা ডিজিটাল প্রিন্টের সুন্দর ওড়না
720 টাকা।
720।
তারপর ইন্ডিয়ান জর্জেট 520 টাকা,
ইন্ডিয়ান গর্জিয়াস জর্জেট আরি কাজের থ্রি পিস,
520 টাকা ভাই, 520 টাকা, অল বডি কাজ করা ভাই, 520 টাকা। ভিতরে আর হচ্ছে সালোয়ার কাপড় দেওয়া, আর ওনারা দেখেন,
আরি কাজের ডিজিটাল প্রিন্টের সুন্দর ওড়না।
ঠিক আছে? মাত্র 520 টাকা। তারপরে ভাই এতে বিপুল, ঠিক আছে? প্রফিটের মধ্যে কাপড় কোয়ালিটি অনেক ভালো, পাক্কা 48 ইঞ্চি লং থাকবে, ফুল বডির মধ্যে আরি কাজ করা ভাই, ঠিক আছে? হাতার মধ্যে আরি কাজ করা, ফুল বডি পাক্কা 48 ইঞ্চি লং থাকবে এটা,
আরি কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস, নিচ পর্যন্ত শুধু কাজ আর কাজ।
ঠিক আছে? সালোয়ারটা থাকবে প্রিন্টের, আর সালোয়ারটা দিয়ে প্লাজো বানাইতে পারবো ভাই।
বাহ,
মালের কোয়ালিটি অনেক ভালো ভাই, হাই সোসাইটি মাল, ঠিক আছে? এগুলো আবার 700, 720 টাকা বিক্রি হয়েছে ভাই, আমি আজকে অফারে দিচ্ছি ভাই মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা ভাই।
550 টাকা দিচ্ছেন।
তারপরে পাকিজার জয়পুরি, সুতি জয়পুরি ভাই দেখেন,
পাকিজার সুতি ডিজিটাল জয়পুরি থ্রি পিস
ঠিক আছে? লং পাক্কা 48 ইঞ্চি, ঠিক আছে? তো মাত্র ভাই অফার প্রাইসে মাত্র 380 টাকা দিচ্ছি ভাই, 380 টাকা ভাই, ঠিক আছে?
380।
সালোয়ারটা থাকবে সুতি, সুতির মধ্যে একদম ফ্রি সাইজ, তারপর অন্যান্য থাকবে। তবে এটার মধ্যে কিন্তু ভাই ডিজাইন আছে আমার কাছে ভাই, ঠিক আছে?
অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর
তারপরে ভাই অল ওভার আরি, এই যে ভাই দেখেন অল ওভার আরি, সামনে পিছে ব্যাক পার্টে সব জায়গায় আরি কাজ করা, কালার ডিজাইন আছে ভাই, ঠিক আছে?
অল ওভার আরি কাজ করা সুন্দর একটা থ্রি পিস
কালার ডিজাইন আছে। মাত্র ভাই একদম আবারও দিচ্ছি 360 টাকা, 360 টাকা মাত্র ভাই, 360 টাকা, ঠিক আছে?
360।
ভাই সালোয়ারটা অন্যটা ভাই, ভাই ঠান্ডা লাগে ভাই, কথা বলতে পারতেছি,
ওড়নার মধ্যে কিন্তু ভিউয়ার্স আরি কাজ হবে, ডিজিটাল ওড়না, আরি কাজ করা ওড়না,
ঠিক আছে? 360 টাকা, তাও all over cosec, all over sequence plus আরি,
অল ওভার সিকোয়েন্স করা, আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের কোসেক।
ঠিক আছে? এগুলো 550 টাকা, 540 টাকা বিক্রি হয়েছে ভাই, ঠিক আছে? অরিজিনালটা এটা অরিজিনালটা তো একদম অফার করে দিচ্ছি ভাই। এটা অনেক মাল আছে, মাত্র 420 টাকা ভাই, 420 টাকা ভাই।
420।
সুতি সালোয়ার থাকবে, নামাজ একটা ওড়না থাকবে ভাই,
ওড়না হবে নামাজি ওড়না, আরি কাজের ওড়না।
420 টাকা। তারপরে ভাই এটা কোসেকের মধ্যে সামনের কোসেক করা থাকবে, ঠিক আছে? অল ওভারের মধ্যে মাত্র ভাই একদম ওভার পাচ্ছি 380 টাকা, 380 টাকা ভাই।
380।
সালোয়ারটা থাকবে, এই যে নামাজের একটা থাকবে ভাই,
আরি কাজের নামাজি ওড়না,
380 টাকা। তারপরে ভাই বিবেকের মধ্যে বিবেক সিকোয়েন্স প্লাস কাজ করা ভাই, এগুলা 700 টাকা করে বিক্রি করছে,
এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, বিবেকের অনেক সুন্দর থ্রি পিস।
একদম পানি রেটে ভাই। 10 টাকা লাভ দিয়ে দেবো, মাত্র 610 টাকা, 610 টাকা ভাই, ঠিক আছে?
610।
মাল যত পিস লাগে তত পিস নিয়েন ভাই, শুধু 510 টাকা অ্যাডভান্স করবেন। ভাই সালোয়ারটা অন্যটাও ভাই, এতে কাজ করা ওড়না, কাজ করা ওড়না কিন্তু ভাই এত বড় দেয় না, আমরা অনেক বড় দিই, ঠিক আছে?
হ্যাঁ, অনেক সুন্দর ওড়না, বিশাল ওড়না।
মাত্র 610 টাকা, 610 টাকা। তারপরে পাকিজার জমজম সুইচ কটন ভাই, পাকিজার সুইচ কটন না ভাই, পাকিজার, ঠিক আছে, সুইচ কটন মাত্র ভাই একদম অফারে দিচ্ছি ভাই, অফারে দিচ্ছি ভাই মাত্র 620 টাকা, 620 টাকা ভাই।
620 টাকা।
এটা 2.5 গজ সালোয়ার থাকবে, অন্যটা তোকে পাকা 5 হাত নামার জন্য
ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না,
620 টাকা। হ্যাঁ ভাই দেখেন 620 টাকা দেন, ডিজাইন দেখেন ভাই, প্রচুর ডিজাইন আছে ভাই, কালার আছে কিন্তু 4টা করে ভাই, প্রতি ডিজাইনে 4টা করে কালার ভাই, ঠিক আছে? প্রতি ডিজাইনে 4টা করে কালার, ঠিক আছে?
প্রতি ডিজাইনের 4টা করে কালার হবে।
হ্যাঁ ভাই দেখে না, মালটা দেখে না, দেখেন পাকিজা, পাকিজা জমজম সুইচ কটন ভাই, মাত্র ভাই 620 টা সুতি সালোয়ার থাকবে 2.5 গজা, অন্যটা নামার জন্য।
পাকিজা ওড়নাটা হবে নামাজি ওড়না, অনেক সুন্দর একটা থ্রি পিস।
তারপরে ভাই পাকিজার আরে ইন্ডিয়ান পাকিজার আরে থাকবে, হ্যাঁ ইন্ডিয়ান আরি পাকিজার আরি আছে ভাই, দেখেন অনেক ডিজাইন আছে ভাই, 4-5টা ডিজাইন আছে, প্রতি ডিজাইনে 4টা কালার, ঠিক আছে?
পাকিজার আরি,
হ্যাঁ ভাই দেখেন
আরি কাজ করা সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস,
মাত্র 660 টাকা, মাত্র 660 টাকা, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো ভাই, একবার নামাজি একটা ওড়না,
অনেক সুন্দর আরি কাজ করা নামাজি ওড়না।
660 টাকা। এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন, এই যে ভাই দেখেন
থ্রি পিস গুলো প্রত্যেকটাই সুন্দর দেখার মতো,
ভাই, দেখার মতো ভাই, যেটা ঠিক আছে, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো 5 হাতের।
সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
ঠিক আছে? এই যে দেখেন ভাই মারিয়ার, ঠিক আছে, সিকোয়েন্স করা ভাই, একদম অনেক হাই কোয়ালিটির মাল, একদম একদম অফারে দিচ্ছি ভাই। দেখেন জামা দেন কাজগুলো দেখেন ভাই,
মারিয়ার ডিজিটাল থ্রি পিস, ফ্রন্টে সিকোয়েন্সের কাজ করা, এই যে সিকোয়েন্সের কাজ করা মারিয়া ডিজিটাল থ্রি পিস
মাত্র ভাই 550 টাকা, 550 টাকা, আরো 10টা ডিসকাউন্ট দেবো ভাই, ঠিক আছে?
550।
পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবে, নামাজ একটা ওড়না থাকবো ভাই।
তাহলে দেখেন সিকোয়েন্সের ডিজাইন আছে ভাই এটার মধ্যে।
অনেক সুন্দর নামাজি সিকোয়েন্স করা ওড়না,
এই যে আরেকটা ডিজাইন, ক্যাটালগ সহ ব্যাগ থাকবে, ঠিক আছে? ক্যাটালগ সহ ব্যাগ থাকবে। ভাই দেখেন আরেকটা ডিজাইন, প্রচুর, যে কোনো মোটা মানুষের পরতে পারবো ভাই, যে কোনো মোটা মানুষের পরতে পারবো, ঠিক আছে?
ফুল বডি সিকোয়েন্স করা ফ্রি সাইজের থ্রি পিস।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে। এটা ভাই দেখেন ওনার কাজটা দেখেন, কাজগুলো দেখেন ভাই,
ওড়নাটা হবে সিকোয়েন্স করা, ডিজিটালের উপর সিকোয়েন্স করা ওড়না,
মাত্র ভাই 550 টাকা। তারপরে ভাই ডিজিটাল জরি ভাই, এগুলো 650 টাকা, 620 টাকা করে বিক্রি করছি ভাই। আজকে আপনার ভিডিওর মধ্যে অফারে দিচ্ছি ভাই মাত্র ভাই 520 টাকা, 520 টাকা, 520 টাকা ভাই, ঠিক আছে?
ডিজিটাল জরি 520 টাকা।
আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না,
অনেক সুন্দর সুতি নামাজি ওড়না,
ঠিক আছে? মাত্র 520 টাকা। এটা ভাই আরেকটা ডিজাইন, প্রচুর ডিজাইন আছে ভাই, প্রচুর ডিজাইন আছে ইনশাল্লাহ। আপনারা খালি নিশ্চিন্তা মাল নেবেন, খালি প্রতি ডিজাইন 4টা করে কালার ভাই, প্রতি ডিজাইন চলো মাত্র 520 টাকা ভাই।
প্রাইস পড়ে মাত্র 520 টাকা।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো ভাই। আর যে কোনো সমস্যা ভাই আমি বুঝবো, ঠিক আছে? অ্যাক্সেস করার ব্যবস্থা আছে ভাই, নিশ্চিন্তা মাল নেবেন। তারপরে অরবিন্দ কাপড়ের মধ্যে ভাই জামা ওড়না সিকোয়েন্স করা, ঠিক আছে?
সিকোয়েন্স করা থ্রি পিস ফ্রি সাইজের।
মাত্র 700 টাকা ভাই, মাত্র 700 টাকা। আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ ওড়না,
তো ভিউয়ার্স, থ্রি পিস যা দেখাচ্ছি ফ্রি সাইজের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস,
মাত্র ভাই 700 টাকা ভাই, ঠিক আছে? তারপর চিকেন কারি কাজের মধ্যে ভাই,
সিকোয়েন্সের কাজ করা চমৎকার থ্রি পিস
ঠিক আছে? মাত্র 680 টাকা, 680 টাকা, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবো, নামাজ একটা না থাকবো।
680, ডিজিটাল নামাজি ওড়না
তারপরে পাকিস্তানি রাঙ্গুলি ভাই, এগুলো 650 টাকা, 670 টাকা করে বিক্রি করছি ভাই। এইবার একদম অফারে ভাই, অরিজিনাল ভাই, ঠিক আছে? আমারও 550 টাকা দামি রাঙ্গুলিও আছে ভাই, ঠিক আছে? এটা একদম অফারে দিয়ে দিচ্ছে 580 টাকা, 580 টাকা ভাই।
580 টাকা।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওনা থাকবো,
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো প্রাইস পড়ে মাত্র।
580 ভাই।
রঙের ব্যাপারে কি বলবেন?
ভাই রং কস গ্যারান্টি ভাই, ঠিক আছে? রং কস গ্যারান্টি, এটা নিয়ে নিশ্চিন্তা মাল নেবেন, ঠিক আছে? বাচ্চার এক পর্যন্ত দায়িত্ব আমাদের ইনশাল্লাহ। হ্যাঁ ভাই দেখেন জমজম সুইচ কটন, হ্যাঁ বিবেকের, হ্যাঁ ভাই বিবেক,
বিবেকের জমজম Swiss cotton digital three piece 590,
মাত্র 590, 590 ভাই। পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে, নামাজি একটা ওনা থাকবো, পাঁচ হাতে নামাজি ওনা ভাই, পাঁচ হাতে নামাজি ওনা ভাই, 590।
ডিজিটাল প্রিন্টের 5 হাতের নামাজি ওড়না
হ্যাঁ ভাই 590 দেখেন, হ্যাঁ 590, যত 20 লাখ ইনশাল্লাহ পাওয়া যাবে, ঠিক আছে? পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজি ওনা থাকবো, 590, 590।
590 টাকা, মাত্র 590,
তারপরে ভাই পাকিজা, পাকিজা একবার ফ্রি সাইজ, ঠিক আছে? যে কোনো মানুষের পড়তে পারবো, 80 কেজি মানুষের পড়তে পারবো, ঠিক আছে? লং পাক্কা 48 থাকবো। দাদা ভাই দেখেন ব্যাকপার্টটা দেখেন, একদম অরিজিনাল একটা নিউ কালেকশন, মাত্র ভাই 480 টাকা, 480 টাকা ভাই।
480 টাকা।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওনা থাকবো ভাই।
480 টাকা ভাই, ঠিক আছে, 480 টাকা। তারপরে ভাই এই যে ভাই দেখেন বিবেকের অল ওভার আরি,
অল ওভার আরি কাজ করা বিবেকের ডিজিটাল থ্রি পিস।
ঠিক আছে, সামনে পিছে ব্যাক পাড়ে সব জায়গায় আরি কাজ করা আছে ভাই, দেখেন আরি কাজ, ঠিক আছে, একদম অফার প্রাইস দিয়ে দেবো ভাই, ঠিক আছে। 750 টাকা করে বিক্রি করছি, মাত্র ভাই 660 টাকা, 660 টাকা ভাই, 660 টাকা, ঠিক আছে।
660 টাকা।
আড়াই গজ পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, ঠিক আছে, মার্শাল আর্টস করা, তারপর অন্যান্য থাকবো আরি কাজ করা ভাই।
আরি কাজ করা ডিজিটাল না।
তো ইনশাল্লাহ ভাই আরো অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে ভাই, তো সব কোয়ালিটি ভাই সম্ভব না দেওয়া ভাই, ঠিক আছে। তো আজকে ভাই তো আপনারা যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট মারেন, আর যেগুলো থাকবো ভাই কাজ করা আছে, মানে প্রিন্টের মধ্যে জমজম অনেক কোয়ালিটি মাল আছে, তো বাকিটা ভিডিও কলে আপনার করে দেখাই দেবো, ঠিক আছে।
সবই ঠিক আছে ভিউয়ার্স, দেখার মতো আরো অনেক কিছু বাকি আছে, দেখতে হলে ভাইয়ের ইমো নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।